Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে শনিবার, তো আমি আজকে যাব দুষ্টুর হরিসেবা তলায় পুজো দিতে, মানে ওখানে হরিনাম সংকীর্তন বসেছে। তো দেখতে পাচ্ছ আমি একটা মায়ের মানে শাশুড়ি মায়ের একটা শাড়ি পরে নিয়েছি পুজো দিতে যাব বলে। তো আমার কোনো লাল সাদা পাড়ের পুজো দিতে যাওয়ার শাড়ি নেই, তো মায়ের থেকে সেই জন্য নিয়ে পরে নিয়েছি। দেখো এক খোঁপা করে নিয়েছি। তো আমি একদম গরম বলে, এত গরম বলে হালকা খোঁপাটা করে নিয়েছি। আর যে খোঁপাতে যে গার্ডারটা দিয়েছি এটা হচ্ছে আমার মায়ের বিয়ের গার্ডার, তো সেটা আমাকে আমার মা দিয়েছিল, সেটা রেখে দিয়েছিলাম, সেটাই দিয়েছি। এই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ফল, মিষ্টি, ফুল আর চাল, আলু সব নিয়ে নিয়েছি যা যা পুজোতে লাগে। আমি দুটো মালা নিয়েছি, একটা রজনীগন্ধার মালা নিয়েছি, একটা বেলের মালা নিয়েছি, কারণ তোমাদের নিয়ে গিয়ে দেখাবো। ওখানে একটা না গোপালও বসানো থাকে, তাই গোপালের মালাটাও এবারে নিয়ে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক।
গোবিন্দ নাম বল বল।
বল রাধা গোবিন্দ রাধা গোবিন্দ নাম নাম বল বল।
বল বল রাধা গোবিন্দ রাধা গোবিন্দ নাম বল বল।
বল রাধা গোবিন্দ রাধা গোবিন্দ নাম নামে বল বল।
বল রাধা গোবিন্দ।
জয় রে রাধা গোপাল জয়।
জয় রে জয় রে রাধা জয় জয় রাধা গোপাল জয়।
আর জয় জয় রে রাধা গোবিন্দ জয় জয় রে জয় রে রাধা গোপাল জয়।
আর জয় রে জয় রে রাধা গোবিন্দ জয়
ও
জয় রে জয় রে রাধা গোপাল জয়।
যাও, দাও দাও, হ্যাঁ
আর জয় জয় রে রাধা গোবিন্দ জয় জয় রে জয় রে রাধা গোপাল জয়।
জয় রে জয় রে রাধা গোবিন্দ জয় জয় রে জয় রে রাধা গোপাল জয়।
আর জয় রে জয় রাধা গোবিন্দ জয় জয় রে জয়।
দেখো ওখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। পুষ্পাঞ্জলি দিয়ে দেখেই যে আমরা তিলক কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে রান্না বান্না জোগাড়জাটি হচ্ছে। দুপুরে আমাদের সবার নেমন্তন্ন থাকে, তো এখানে দেখতে পাচ্ছ সব নিরামিষ রান্না বান্না হচ্ছে। আর এই দেখো এবার আমরা ওখান থেকে এসে বেরিয়ে পড়েছি সবাই মিলে দুপুরবেলা খেতে যাওয়ার জন্য।
ভিডিও চালু আছে।
তো আমি একটা দুষ্টুর জন্য জলের বোতল নিয়ে নিয়েছি, ওখানে জলের বোতল দেয়, তবুও দুষ্টুর জন্য একটা জলের বোতল নিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম বলে। আর দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর মা মানে আমার শাশুড়ি মা ওখানে গিয়ে বসে আছে মন্দিরে, বাবাও গেছে। তো এবার আমরা এখানে সবাই যাচ্ছি, বাপি কিন্তু যাচ্ছে না। তো এই দেখো সবাই আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের তিলক কাটা পূজার আমার সোনটা তো চান করে উঠে গেছে, মায়েরটা আছে, পুচুর আর ভাইয়ের নেই, ঠিক আছে, ওরা যায়নি বলে।
গোবিন্দ বলো শ্রী রাধা গোবিন্দ।
ত্রিভুবনের আলো তুমি জানে সে তো সর্বজন, না পেলে তোমার দেখা আখির কি বা প্রয়োজন।
আরে রাধা গোবিন্দ বলো শ্রী রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ বলো শ্রী রাধা গোবিন্দ।
আলোময় সংসার আগে যেন অন্ধ।
রাধে রাধা গোবিন্দ রাধে।
ওগো দয়াময় দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছে আমারে।
বলো জয় রাধে বলো।
আর এই দেখো মা বাবা এসেছিলো হচ্ছে ওই দেড়টা পৌনে দুটোর সময় করে, তখন ফাঁকা ছিল, তো মা আর বাবা ওই জন্য খেয়ে নিয়েছে। মা মা মন্দিরে বসে আছে, বাবা বাড়ি চলে গেছে। তো আমরা এইবার খেতে বসবো। দেখতে পাচ্ছ কতটা ভিড়, আর প্যান্ডেল টাঙানো হয়েছে ছাদে, তো সেখানেই আমরা খেতে বসবো। এই দেখো এখানে বসে গেছি আমি, দুষ্টু, আর এখানে দুষ্টুর মাসি বসেছে, ওদিকে বসেছে দুষ্টুর পাপা, মা বসেছে, ভাই আর পূজা বসে গেছে। তো চলো দেখিয়ে দিই কী কী খাবার দাবার আছে। এই দেখো তো আমরা খেতে বসে গেছি, এখনও পাতা এঁটো পাতাটা তোলেনি, তো এঁটো পাতাগুলো তুলে নতুন পাতা দেবে, কারণ এত প্রচণ্ড ভিড় হয় জানো তো, প্রায় পুরো পাড়ার বুঝতে পারছো অনেক লোক এখানে খেতে আসে, যেহেতু এইখানে এইখানে এটাই হরিনাম সংকীর্তন বসে, তো সেই কারণে প্রচুর ভিড় হয়। তো আমরা আগে বসে গেছি, এবার পাতটা পরিষ্কার করে দেখো নতুন থালা দিয়ে দিয়েছে, আর এখানে দিয়ে দিয়েছে লেবু আর নুন। এবার ভাত চলে এসেছে। তো এখানে যে রান্না করে এই রান্না ভীষণ ভালো, ভীষণ ভালো। আমরা প্রত্যেক বছরই খেতে আসি, যেই থেকে দুষ্টুর আর কি হক ধরা হয়েছে সে বছর থেকে আমরা খেতে আসি, আমাদের নিমন্ত্রণ করে। তো দুষ্টুর অন্নপ্রাশনেও এই রাঁধুনি রান্না করেছে, এর নিরামিষ আমিষ দু রকমের রান্নাই ভীষণ ভীষণ ভালো, মুখে লেগে থাকবে একদম। তো চলে এসেছে শুক্তো, শুক্তোটা তো দুর্দান্ত খেতে হয়েছে, নিরামিষ শুক্তো তো আমরা একদম অল টাইম ফেভারিট খাবার একটা, দুষ্টুর পাপারও তাই, দুষ্টুও খেতে ভীষণ ভালোবাসে। আর চলে এসেছে সোনামুগের ডাল টমেটম দিয়ে, আর আছে কারি পাতার বাদাম ভাজা দিয়ে আলু ভাজা।
আর এখানে চলে এসেছে পটল আলু। পটল আলুটা তো দারুণ খেতে হয়েছিল, একদম দারুণ, যাকে বলে মনে হবে না যে আমিষ, এত সুন্দর টেস্ট হয়েছে। আর তারপরে চলে এসেছে শাক চচ্চড়ি। দেখতে পাচ্ছ শাক চচ্চড়িটা আমি দুবার নিয়ে নিলাম, শাক চচ্চড়িটাও দারুণ খেতে হয়েছে। বললাম এই হাতের রাঁধুনি রান্না ভীষণ ভালো, আমার মেয়ের অন্নপ্রাশনেও করেছিল। তারপরে চলে এসেছে দেখো আম দিয়ে কাজু দিয়ে চাটনি, কাঁচা আমের চাটনি। তারপরে চলে এসেছে পাঁপড় ভাজা। তো এরপরে আছে পায়েস। প্রত্যেক বছর এই আয়োজনই করা হয়। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।